সকালে উঠে দেখি হৃদ ভাইয়া সোফায় বসে ল্যাপটপে কী যেন করছে। আমার চোখে এখনও ঘুমের রেশ কাটেনি, তাই দেরি না করে ওয়াশরুমে গেলাম ফ্রেশ হতে। একটু আগে মামি ডেকে গেছে নাস্তা করার জন্য। আমি ওয়াশরুম থেকে বের হয়ে দেখলাম উনি এখনও বসে আছে ওইভাবেই। আমি ওর সামনে দাঁড়িয়ে ওর দিকে তাকিয়ে বললাম, নাস্তা করবেন না? কিন্তু আমার কথা যেন সে কানের এ পাশ দিয়ে নিয়ে ওই পাশ দিয়ে বের করে দিল। আমার রাগ হলো প্রচুর, অতিরিক্ত কোনো কিছুই ভালো লাগে না আমার। আমি রাগে ওর থেকে ল্যাপটপটা নিয়ে নিলাম এক টানে। এই যে খাম্বা মহাশয়, আমার কথা কি আপনার কানে যায় না? এত ভাব দেখান কেন আমার সাথে? একটু আগে মামি ডাকলো, শুনতে পাননি? সে আমার দিকে চেয়ে বলল, তুমি যাও, আমি আসছি। ল্যাপটপটা দাও এখন। দেব, এক শর্তে। সে আমার দিকে ভ্রু কুঁচকে তাকিয়ে বলল, কি শর্ত? আমার গালে একটা ছোট্ট আপ্পা দিতে হবে। সে আমার দিকে একদৃষ্টে তাকিয়ে বলল, তোমার কি মনে হয় এত সহজেই? এর মাঝে আমি তাকে থামিয়ে দিয়ে বললাম, এত কিছু মনে হয় হওয়ার প্রয়োজন নেই। আমার সাথে ভাব দেখানোর অপরাধে এটা আপনার শাস্তি। এত ঠেকা পড়েনি আমার। বলে উনি উঠে নিচে চলে গেল। আমি তার দিকে তাকিয়ে বললাম, ঘুমের মাঝে লুকিয়ে চুমু খেতে দোষ নেই আর সরাসরি দিতেই তার দোষ। শিলা টেবিলে নাস্তা সাজিয়ে দিচ্ছে। আমরা সবাই একসাথে বসলাম নাস্তা করতে। মামা চলে যাবে তার অফিসে, আর কিছুক্ষণ পর হৃদ ভাইয়া চলে যাবে হসপিটালে। এরপর বাসায় আমি আর মামি, শিলাও থাকবে। তখন সকাল 8টা। রুমে এসে দেখি হৃদ ভাইয়া চুপচাপ বসে আছে। তার সাথে কথা বলায় বাহানা খুঁজতে লাগলাম, কিন্তু খুঁজে পাচ্ছি না। হুট করে সে আমায় বলল, এক কাপ চা এনে দাও তো আসছি। আমি একটু ভ্রু কুঁচকে তাকালাম তার দিকে। একটু আগে না চা খেলেন, এখন আবার খাবো, প্রবলেম কি? কোথাও কি লেখা আছে দুবার চা খাওয়া অপরাধ? আচ্ছা আনছি, বলেই রুম থেকে বের হওয়ার জন্য হাঁটা ধরলাম। উনি এত ল্যাপটপ নিয়ে কি করছেন তা নিয়ে রীতিমতো চিন্তা হচ্ছে আমার। কোনো মেয়ের সাথে কথা বলছেন না তো আবার? দরজা আসতেই উকি দিয়ে দেখার চেষ্টা করলাম, কিন্তু ও আমার দিকে রাগীর লুক নিয়ে তাকাতে আমি চলে গেলাম। আমি 2 কাপ চা বানালাম, দুজন মিলে একসাথে খাবো আর আড্ডা দিব। কিন্তু আমার ভাবনাকে জল ফেলে তিনি বলল, চায়ে চিনি বেশি হয়েছে, আর বেশি চিনি খেলে ডায়াবেটিস হয়, যাও এটা চেঞ্জ করে নিয়ে আসো। একটু রাগ হলো আমার, তাও জোরপূর্বক একটা হাসি দিয়ে চলে গেলাম আবার। এবার একবারে ওনার মতো পারফেক্ট করে বানিয়ে নিলাম। ওর কাছে এসে চা এগিয়ে দিয়ে বললাম, এবার একদম ঠিকঠাক আছে। এবার উনি আমার দিকে চেয়ে দাঁত কেলিয়ে বলল, একটু আগেই তো চা খেলাম, এখন ইচ্ছা করছে না, এক কাপ কফি এনে দিবে? এবার রাগে নিজের চুল নিজে ছিঁড়তে ইচ্ছে করছে আমার। কেন যে কথা বলায় বাহানা খুঁজছি ওর সামনে গুড়গুড় করতে গেলাম।
নিজেকে নিজে হাজারবার গালি দিতে দিতে আবার কিচেনের দিকে গেলাম। এক কাপ কফি বানিয়ে তার কাছে এসে আবার তাকে কিছু বলার সুযোগ না দিয়ে আমি বলে দিলাম, এবার এটা না খেলে একদম মাথার উপর ঢেলে দিব। ভেবেছিলাম আমার কথায় ভয় পেয়ে এবার কাপ হাতে তুলে নেবে, কিন্তু তিনি তা না করে ল্যাপটপ নিয়ে উঠে দাঁড়িয়ে বলল, আমি তো অলরেডি তোমারটা খেয়ে নিয়েছি। এবার আগে আমি তাকে বললাম, আপনি কি সত্যি কফি খাবেন নাকি আমার সাথে মজা নিচ্ছেন? আপনাকে এখন আমি। উনি আমার দিকে ফিরে বলল, কি? আমাকে কি? আমি একটু ঘাবড়ে গেলেও সাহস নিয়ে তাকিয়ে তাকে বললাম, মাথায় তুলে আছাড় দিতে ইচ্ছে করছে। তিনি আর কিছু বলল না। আমার দিকে হালকা এগিয়ে আসতে আমি দু পায়ে পিছিয়ে যাই। পিছনে একটা কাবোর্ড রাখা, ওটার সাথে পিঠ ঠেকে গেল আমার। তিনি আমার দুপাশে দুহাত রাখতেই চোখ বন্ধ করে নিলাম আমি। কি করতে চাইছে সে এখন, আর এখন আমার কি প্রতিক্রিয়া করা উচিত তাও ভেবে পাচ্ছি না। মাথা শূন্য হয়ে চুপচাপ দাঁড়িয়েছিলাম পরিস্থিতি বোঝার চেষ্টায়। আমার একটু তার দিকে সরিয়ে পিছনের কাপড় থেকে একটা ট্রাউজার নিয়ে ওয়াশরুমে চলে গেল। বুকে হাত দিয়ে একটা বড় শ্বাস নিলাম আমি। আর একটু হলে দমটা বেরিয়ে আসতো। লোকটা আসলে সুবিধার না। ভেবেছিলাম এই বাড়িতে সে কয়েকদিন আছে তাকে জ্বালিয়ে মারব, তার হলো কি, সে নিজে আমাকে গড়াগড়ি খাওয়াচ্ছে। মামা অনেক আগেই চলে গেছে। হৃদ ভাইয়া ওয়াশরুম থেকে বের হয়ে রেডি হচ্ছিল। দরজার পাশ থেকে আমি তার দিকে চেয়ে আছি অপলক দৃষ্টিতে। মানুষটাকে এত কিছুক্ষণ ভয় লাগে, আবার কিছুক্ষণ বিরক্ত লাগে, আবার কিছুক্ষণ মনে হয় জ্বালিয়ে মারি, আবার এখন ভালো লাগছে। যাই হোক, স্বামীর দিকে এই তো তাকিয়ে আছি, দোষ কোথায়? আমি এখন বিবাহিত, এটা ভাবতেই মাঝে মাঝে আমার নিজেরই বিশ্বাস হতে চায় না। তবে অনুভূতিগুলো পরিবর্তন হতে শুরু করেছে। সে চলে যাওয়ার সময় মামি ডেকে বলল, বিকেলের সময় নিয়ে তাড়াতাড়ি আসবি, আরশিকে নিয়ে শপিংয়ে যেতে হবে। এখন থেকে ওর সব দায়িত্ব তো তোরই, আর এই কয়েকদিন ওর পরার জন্য তো জামা লাগবে। আচ্ছা মা, আমি আসি, বলে বেরিয়ে গেল হৃদ ভাই। আমার মনে হলো সে বিরক্ত বোধ করছে। যাই হোক, ওসব না ভেবে মামিকে বললাম, আচ্ছা মামি, সে বিয়ে করেছে আর 2 দিন সময় বের করতে পারেনি? আমার কথা মামি কোনো উত্তর দিল না, শুধু মুখ টিপে হেসে চলে গেল ভিতরে। আমি হা হয়ে তাকিয়ে রইলাম। হাসির মধ্যে কি বললাম আমি? হাসির মতো কি বললাম আমি? আমি তো শুধু জানতে চেয়েছি আজব। সন্ধ্যায় বাড়ি ফিরল হৃদ। গাড়ির শব্দ শুনতে আমি ব্যালকনিতে গিয়ে দাঁড়ালাম। দেখি সে গাড়িতে গাড়ি রেখে ভিতরে আসলো। রুমে এসে সোফায় বসে আমার উদ্দেশ্য করে বলল, এক গ্লাস ঠান্ডা পানি এনে দিবে আসি? সকালের মতো করবে না তো আবার? মানুষ কি সব সময় ফানি মুডে থাকে? বাহ, আপনি ফানি মুডও থাকতে পারেন, জানতাম না তো। সব সময় তো গম্ভীর হয়ে থাকেন। হৃদ ভাই আমার দিকে ভ্রু কুঁচকে তাকিয়ে বলল, আমায় ভয় পাও না?
আমি একটা don't care ভাব নিয়ে বললাম, আরশি কাউকে ভয় পায় না, সাহসী মেয়ে বলতে পারেন। আচ্ছা, দেখা যাবে। সন্ধ্যার পর আমরা বের হলাম। আজ নিজের স্বামীর সাথে শপিং করতে যাচ্ছি ভাবতেই কেমন অদ্ভুত অদ্ভুত অনুভূতি হচ্ছে। তিনি গাড়ি নিতে গেলেই আমি বললাম, গাড়ি কেন? তাহলে কি আমার কাঁধে করে যাবে? নিতে পারেন। আচ্ছা থাক, লাগবে না, রিকশায় যাব, চলুন। রাতের আকাশের নিচে রিকশায় করে চড়ার অনুভূতি অন্যরকম। চড়ছেন কখনো? হুম, অনেক। তবে আমার কাছে তেমন একটা গভীর অনুভূতি কাজ করেনি। আমি বিড়বিড় করে বললাম, অনুভূতিহীন মানুষের আবার গভীর অনুভূতি? হুম। উনি ভ্রু কুঁচকে আমার দিকে চেয়ে বলল, কিছু বললে? আমি একটু হেসে বললাম, না, কিছু বলিনি। কখনো গভীর অনুভূতি পাননি তো? পাননি, তাই তো? আজ পাবেন, চলুন। উনি আমার আর কথা বাড়ালেন না, চুপচাপ আমাকে নিয়ে হাঁটা শুরু করলো। সে একটা রিক্সা ডেকে উঠে বসলো, আমিও পাশে উঠে বসলাম। রিক্সার সিট এতটা বড় না, তবুও আমাদের মাঝখানে দূরত্ব রয়েছে অনেক। তাকে দেখে মনে হচ্ছে যেন আমার সাথে তার শরীর লাগলে অনেক বড় ক্ষতি হয়ে যাবে তার। মানুষটার দিকে যতবারই তাকাই ততবারই অবাক হই। হুট করে খুব কাছে চলে আসে, আবার কিছু সময় তার হাবভাব দেখলে মনে হয় জীবনে মেয়ে মানুষ চোখেও দেখেনি। নিজেকে যতটা সাধু প্রমাণ করতে চাই ততটাও সাধু নয়, তা এই দুদিনে ভালো বুঝতে পেরেছি আমি। বেটা বউ নিয়ে রিকশায় উঠেছিস, এত ঢং করার কি আছে? আমি তার দিকে চেয়ে বললাম, আগে কখনো মেয়ে নিয়ে রিকশায় উঠেননি? তার সোজা উত্তর, আস্তাগফিরুল্লাহ, তওবা তওবা। আমাকে তোমার ওই টাইপের ছেলে মনে হয়? পড়াশোনা করে কুল পেতাম না, এসব আগলা পীড়িত করার সময় কই? খোলা আকাশের নিচে চাঁদের কিরণ ছড়িয়ে পড়ছে চারিদিকে। এর মাঝে নির্ঝর রাস্তায় রিকশা করে একটা কাপল যাচ্ছে। অনুভূতিটাই অন্যরকম। আমাকে কেন জানি ইচ্ছে করছে মাঝখানে দূরত্বটা দূর করে এক হাত দিয়ে জড়িয়ে কাঁধে মাথা রাখতে। আচ্ছা, রাখলে কি খুব বেশি অপরাধ হয়ে যাবে? সে কি রেগে যাবে নাকি লজ্জা পাবে? আচ্ছা, ছেলেদের লজ্জা পাওয়ার মুখ দেখতে কেমন হয়? জড়তা কাটিয়ে একটু তার দিকে ঘেঁষে বসার চেষ্টা করলাম, কিন্তু সে আর একটু দূরে সরে গেল। একটু বিরক্ত লাগলো আমার, রাগও হলো প্রচুর। এবার ইচ্ছে করছে ওর গায়ের সাথে গা লাগিয়ে বসলাম। হুট করে অদ্ভুত ভালো লাগা কাজ করছে আমার। ভালো লাগা আসলে আর সময় লাগে না, এই মুহূর্তটাই যথেষ্ট। এটা আগে বিশ্বাস হতো না আমার, ভাবতাম হুটহাট একজনকে কিভাবে ভালো লাগবে, এটাও কি সম্ভব? কিন্তু তাকে দেখে তা বিশ্বাস করতে বাধ্য হলাম। তাকে বলতে ইচ্ছে হচ্ছিল আপনাকে আমার ভালো লাগে। হঠাৎ ভাবনার ঘোর কাটাতেই দেখি সে পাশে নেই, রাস্তায় পড়ে আছে পা ধরে। আমার গা ঘেঁষে বসা থেকে সরতে গিয়ে টুপ করে নিচে পড়ে গেল সে। হাসি পাচ্ছে খুব আমার। অদ্ভুত এই মুহূর্তটা ভিডিও করে রেখে দিতে ইচ্ছে করছে, ভবিষ্যতে কাজে দেবে। আমার খুব হাসি পাচ্ছে আজ, কারণ হৃদ ভাইয়ের মুখটা একেবারে দেখার মতো হয়েছিল লজ্জায়। আমি রিক্সা থেকে নেমে হাসতে লাগলাম, আর একটু মুখটা গম্ভীর করে বসে আছে এখনো, উঠে দাঁড়াতে পারছে না, হয়তো পায়ের চোট লেগেছে। ওনার চোট লাগায় আমার খারাপ লাগলো। আমি সময়ের সদ্ব্যবহার করার সুযোগটা কখনো ছাড়ি না।
এখন নিশ্চয়ই বাড়ি ফিরে যাবে, আর একা একা তো মোটেই যেতে পারবে না। সো সে না চাইলেও আমার হেল্প লাগবে তার। আর যার আশেপাশেও তেমন মানুষের চোখে পড়ছে না সে, সো আমার হেল্প চাইতে সে বাধ্য। পরিস্থিতি বুঝে উঠতে পারেনি রিক্সা চালক চাচাও। হয়তো সে নিজের দোষ ভেবে ভয় পেয়েছে, তাই তো আমি ইশারায় দেওয়ার সাথে সাথে চলে গেল সেখান থেকে। এবার কোথায় যাবে আমার জামাইটা? এখন আমার হেল্প ছাড়া তুমি শূন্য। যতই দূরে থাকতে চাইছো, এখন তার চেয়েও বেশি কাছে আসতে হবে তোমার। যখনই আমি হৃদ ভাইকে তোলার জন্য হাত বাড়ালাম, তখনই একটা বাইক এসে হুট করে থামে আমাদের সামনে। বাইকে দুটো ছেলে। আর এটা তো ফাহিম ভাই, হৃদ ভাইয়ের ফ্রেন্ড। হৃদ ভাইয়ের সাথে কথায় যা বুঝলাম, সামনে বাইক চালাচ্ছে ওইটা ফাহিম ভাইয়ের ছোট ভাই। হুট করে এমন সময় ফাহিম ভাইকে দেখে খুব রাগ হলো আমার। হুট করে কোথায় থেকে উড়ে এসে জুড়ে বসে আমাদের রোমান্টিক টাইমটা নষ্ট করে দিল। রাগে একটার মাথার সাথে আরেকটা মাথা পিটাতে ইচ্ছে করছে আমার। কিরে বেটা, এত জায়গায় থাকতে তুই রাস্তায় মাঝে পা ধরে বসে রইলি কেন? ফাহিম ভাইয়ের কথায় হৃদ ভাইয়া রেগে বলল, আগে তো আমায় তুলবি নাকি? হৃদ ভাইয়ের কথায় হাত বাড়ায় ফাহিম ভাই। ফাহিম ভাইয়ের হাত ধরে ভর করে উঠে দাঁড়ায় সে। এই মুহূর্তে আমার রাগ হলো খুব। কোথায় ফাহিম ভাইয়ের জায়গায় এখন আমি থাকতাম, আর সারা রাস্তা সে আমায় ধরে ধরে বাসায় যেত, কিছুই হলো না। দেখ, তোর ভাবিকে নিয়ে হাঁটতে বের হয়েছিলাম, হুট করে পা মচকে পড়ে যায়, আর এরপরে তুই আসলি। Thanks রে দোস্ত, এবার আমায় কষ্ট করে বাড়ি অবধি পৌঁছে দে। হৃদ ভাইয়ার এমন ডাহা মিথ্যা কথায় চোখ বড় বড় করে তাকালাম আমি। নিরামিষ বেটা এখন নিজেকে রোমান্টিক প্রমাণ করতে চাইছে। শপিং করতে বের হয়েছে, তাও আবার মায়ের চাপে পড়ে, আর এখন বলতেছে আমায় নিয়ে রাতে হাঁটতে বের হয়েছে। এর মাঝে ফাহিম ভাইয়া বলল, আচ্ছা হৃদ, এক কাজ কর, তুই নাইমের পিছনে উঠে বস, সে তোকে বাড়ি পৌঁছে দিবে, আর বাবিকে নিয়ে আমি আসছি। হৃদ ভাইয়া একটু ভেবে বলল, আসছি কেন, তোর সাথে আলাদা যাবে। ফাহিম ভাই একটু হাসলো, তারপর বলল, আচ্ছা তাহলে ভাবি আপনি নাইমের সাথে বাড়ি চলে যান, আমি হৃদকে নিয়ে আসছি। আমিও যেন একটু সুযোগ পেলাম। আগেই বলছি আমি সুযোগের সদ্ব্যবহার ছাড়তে চাই না। আমি চট করে বললাম, আইডিয়াটা মন্দ না ভাইয়া, আমি বরং চলে যাচ্ছি, আপনি ওকে নিয়ে আসুন। এর মাঝে হৃদ ভাইয়া চট করে উত্তর দিল, একদম না। আমি ভ্রু কুঁচকে বললাম, কেন? উনি আমার দিকে রাগী লুক নিয়ে বলল, আমি বলছি তাই। এখন আমার খুশিতে নাচতে ইচ্ছে করছে। আমাকে নিয়ে কত জেলাস সে। এই ফাহিম, তুই একটা গাড়ি ডাকতো ভাই, সবাই একসাথে যাব। ফাহিম ভাইয়া কাঁধে ভর করে বাসায় ঢুকলো হৃদ ভাই। তখনই মামি ভূত দেখার মতো চমকে এগিয়ে আসে আমার দিকে, অস্থির হয়ে প্রশ্ন করে, কিরে কি হয়েছে তোর? অ্যাক্সিডেন্ট? কিভাবে হলো? ফাহিম ভাইয়া বলল, না আন্টি, অ্যাক্সিডেন্ট হয়নি, হাঁটার সময় একটু পা মচকে গেছে। এরপর হৃদ ভাইয়াকে রুমে নিয়ে শুয়ে দিল ফাহিম ভাই। আমি গিয়ে তার পাশে বসতে সে বলল, ওয়ার্ড্রোপের ভেতরে একটা বক্স আছে, ওই বক্সে একটা মলম আছে, একটু পায়ে মালিশ করে দাও তো আরশি। আমি বাধ্য মেয়ের মতো উঠে মলম এনে তার পায়ে আস্তে আস্তে মালিশ করে দিচ্ছিলাম। ফাহিম ভাইয়া তাকে আদশোয়া করে বসিয়ে তার পাশে বসলো। হৃদ ভাইয়া ফাহিম ভাইয়ার উদ্দেশ্যে বলল, তো দুই ভাই কোথায় থেকে আসছিলি? হঠাৎ ফাহিম মাথা নিচু করে ফেলল। একটু লজ্জা ভাব প্রকাশ পেল তার মাঝে। এরপর আমার দিকে আর চোখে চোখে চেয়ে হৃদ ভাইয়াকে বলল, তোকে একটা সুখবর জানানো হয়নি। কি? বাবা আমার আর আদিবার সম্পর্কটা মেনে নিয়েছে। হয়তো দুই একদিনের মাঝে আদিবাকে দেখতে যাবে। এরপর সব ঠিকঠাক থাকলে বিয়ের তারিখ ঠিক করে ফেলবো। হুট করে হৃদ ভাইয়া রেগে বলল, তুই এক্ষুনি আমার বাসা থেকে বের হ। আরে ভাই, রাগ করছিস কেন? তো কি করব, তোকে মাথায় তুলে নাচবো? এত কিছু হয়ে গেছে অথচ আমায় জানালি না তুই। তোর সাথে আমার এই ফ্রেন্ডশিপ। আচ্ছা, আমার সাথে ঘটে গেছে আর তা আমি তোর সাথে শেয়ার করিনি এমনটা তো কখনো হয়নি। আমার সব কিছুই তোর সাথে শেয়ার করি, আর এটা করতে পারিনি কারণ হঠাৎ বাবা মত জানালো আজ সন্ধ্যায়। হুটহাট তোকে জানানোর সময় পেলাম কই? তোকে এখন সবার আগে জানালাম আর তুই রাগ দেখাচ্ছিস। হৃদ উৎসাহ নিয়ে বলল, আর আদিবার ফ্যামিলি? সে বলল তার ফ্যামিলিও সে রাজি করিয়েছে। এবার বাকিটা উপরওয়ালার হাতে। দোয়া করিস ভাই। আচ্ছা আমি এখন গেলাম, বাসায় পৌঁছে তোকে ফোন দিব। খেয়ে যাবি না? না রে ভাই, আজ সম্ভব না, রাত হয়েছে, বাসায় মা অপেক্ষা করছে। আজ আসি। আচ্ছা শোন, নীরব কোথায় রে? ওই দিন বিয়ের পর যে হাওয়া হলো আর খবর নাই। আর বলিস না ভাই, শালা এখন দেবদাস হয়ে গেছে। সে ছ্যাঁকা ট্যাঁকা খাইছে নাকি? ওরকমই। কাহিনী কি বলতো? তুই তো জানতি নীরব গত এক বছর ধরে ফেসবুকে একটা মেয়ের সাথে প্রেম করত। হুম। ওদের না এই কয়েকদিনের মাঝে দেখা করার কথা। ফাহিম একটা দীর্ঘশ্বাস না হয়ে বলল, আর বলিস না ভাই, ওই আইডির মালিকটা ছিল এক বিসিওয়ালা আপু। মানে আমাদের ফ্রেন্ড সাগর আছে না, গত বছর বিদেশ গেল, ওই সাগরই ফেক আইডি দিয়ে নীরবের সাথে বছরখানেক প্রেম করলো। এখন 2 দিন আগে নীরব ধরে ফেললো যে এটা সাগর। এরপর আর কি, বেচারা নীরব দেবদাস হয়ে বাসায় বসে আছে। ফাহিম ভাইয়ের কথায় আমি না হেসে আর থাকতে পারলাম না। ফাহিম ভাইও হাসতে হাসতে বেরিয়ে গেল রুম থেকে। মামি অনেক জোরাজুরি করলো খেয়ে যেতে, কিন্তু চলে গেল। কিছুক্ষণ পর আমি খাবারের প্লেটে হাতে নিয়ে হৃদ ভাইয়ের সামনে এসে বললাম, হা করেন কেন? আমার হাত নেই? সব সময় তেরামি করেন কেন? আমি খাইয়ে দিলে প্রবলেম কোথায়? তুমি কি ইনডিরেক্টলি আমায় তেরা বললা? কথার মাঝে এত প্যাঁচ ধরেন কেন? কথার পিঠে কথা বুঝেন না? তো মেয়েদের হাতে আমি কেন খেতে যাব? কারণ আমি আপনার স্ত্রী। কথাটা বলতে কেমন যেন এক অদ্ভুত অনুভূতি তৈরি হলো আমার। উনি আর কিছু না বলে চুপচাপ খেতে লাগলেন। রাত প্রায় 11টা। সে এখনও বিছানায় আদশোয়া হয়ে বসে আছে। পাটা ফুলে আছে, হয়তো ব্যথাও পেয়েছে প্রচুর। আমি তার পাশে গিয়ে বললাম, আজকে কিভাবে সোফায় ঘুমাবেন? আমি আজ মনে হয় আর ঘুম হবে না পায়ের ব্যথায়। তুমি এক কাজ করো, ঘুমিয়ে পড়ো। ট্রাস্ট মি, আমার সাথে তোমার স্পর্শও লাগবে না। আপনি ঘুমাবেন না?
এক কাজ করো, ওখান থেকে হলুদ কালারের উপন্যাসের বইটা এনে দাও, ওইটা এখনও পড়া হয়নি। রাতটা সুন্দর সুন্দর পার করা যাবে। আমি চুপচাপ গিয়ে দুটো উপন্যাসের বই নিয়ে এলাম। আমিও তার সাথে উপন্যাস পড়ব। দুজন মিলে একসাথে কিছু করার অনুভূতিটা অন্যরকম। সে চট করে আমার হাত থেকে দুটো বই নিয়ে নিল। আমি ভ্রু কুঁচকে বললাম, একটা আমায় দিন, আমিও আপনার সাথে পড়ব। পড়বে ভালো কথা, প্রেমাতাল ছাড়া বাকিগুলো পড়ো। ওখানে একটা রূপকথার গল্পের বই আছে, তুমি বরং রূপকথার গল্প পড়ো, ওগুলো তোমার জন্য ঠিক আছে। এসব রোমান্টিক গল্প তোমার মতো পিচ্চির জন্য প্রযোজ্য নয়। দেখেন, আমি মোটেই পিচ্চি না, আমি রোমান্টিক গল্পই পড়ব। আমি বলছি না পড়বা না তুমি। আচ্ছা পড়বো না, তবে একটা শর্ত আছে। আবার কি শর্ত? শর্ত নয়, অপশন। কি? হয়তো আমি এই বই পড়বো, নয়তো আপনি আমাকে একটা চুমু দিতে হবে। হৃদ ভাইয়া একটু ভ্রু কুঁচকে আমার দিকে তাকিয়ে বলল, বয়স কত তোমার? আমার ঝটপট উত্তর, 17 ক্রস করে 18-তে পা দিয়েছি। আর কয়েক মাস পরে আমি অ্যাডাল্ট। আমার কথায় তিনি হু হু করে হেসে দিল, অ্যাডাল্ট হতে পারলেই তখন এভাবে পাপ্পা চাইতে আসো? তোমার এখনও হরলিক্স খাওয়ার বয়স, চুম্মা খাওয়ার না। বলে তিনি হাসতে হাসতে উপন্যাসের বই খুললেন। আমি হাঁ করে তাকিয়ে আছি তার দিকে। বুঝে উঠতে পারছি না উনি কি কি আমায় এতটা বাচ্চা মনে করেন?